হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বৃষ্টিময় একটা দিনের ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল। ভিডিওটা প্রায় ওই 10টা 10:30টার দিক থেকে শুরু করেছি। মশারি আর বেডশিট টেডশিট সব ধুয়ে দিয়েছিলাম। একটু সকাল থেকে রোদ রোদ ছিল, সেই জন্য বলি ধুয়ে দেই, শুকনো হয়ে যাবে। তারপরে তো ঝুম বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছিলো, সব তো ভেজা ছিল। আর সারাদিনই বৃষ্টি হয়েছিল, আর কোনো শুকনা করতেই পারিনি। আবার ওই পাখার তলায় মিলে একটু একটু শুকনো হয়েছে, তারপরের দিন আবার মিলে শুকনা করেছি। এটা দুদিন আগে করার ভিডিও। বৃষ্টি হলে দেখতে ভালো লাগে, আর ঘরে বসে বসে ভালো মন্দ রান্না করো আর খাও, ভালো লাগে। কিন্তু রাস্তাঘাটে বেরাতে, এমনিতে রাস্তা ঢালাই হয়ে গেছে সব জায়গায়। আমাদের বারামটা যে, এই বারামটা একটু কাদা, একটু বিরক্তি বিরক্তি লাগে যেন বৃষ্টি হলে। কার কোথায় কেমন বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন আপনারা। সকালে কত সুন্দর রোদটা উঠছিল, তারপরে যেমন বৃষ্টি আসছে আর মেঘ একদম অন্ধকার হয়ে আসছে। এই যে আমাদের ঘাট আর এইদিকে রাস্তা, রাস্তাটা একদম ডুবু ডুবু করছে। আর এইটা আমাদের মসজিদ, মসজিদের সামনে আমাদের বাড়ি। পানির কল একদম ঘরের সামনে, মানে দরজার গোড়ায় বলতে গেলে। গেট থেকে বেরাইলেই বাঁধ, আর ওই বাঁধের ওপারেই কল তোলা। সাবমার্সেল আমাদের এখানে ট্যাঙ্কি বসানো থাকে, সারাদিন পানি নেওয়া হয়। আর এই যে এইটা ডাইরেক্ট করা আছে, ওটা থেকে খাওয়ার পানিটা নেওয়া হয়।
আজকে উনুনে রান্না করেছি, রান্না করে কাঠগুলো একটু ভেজা ভেজা ছিল, সেই জন্য গরমে চাপিয়ে দিয়েছি কাঠগুলো। আর আমাদের এই যে বিড়াল দুটো আছে, সারাদিন আমার পেছন পেছন চলে আর মাউ মাউ করে। ওদেরকে আবার খাবার দিয়ে চলে গেলে খাবে নি, ওদের সামনে বসে থাকলে তবে ওরা খাবে। এই বৃষ্টি একটু থামছিল, থামার পরে একজন কাকু আসছিল, পেয়ারা দরে দরে করে দিয়ে যায়, 2 কিলো পেয়ারা কিনছিলাম। এই রাত্রেবেলা মটরটা ভিজিয়েছিলাম, জানি আজকে ঘুগনি করব, ঘুগনি আর করা হয়নি। আর আমার খেয়ালও ছিল না যে মটরটা ভিজিয়েছি। অনেক বেলার দিকে হচ্ছে লক্ষ্যয় পড়লো যে মটরটা ভিজিয়েছি, আবার মটরটাকে ছেঁকে পানি থেকে ছেঁকে নিয়ে ফ্রিজে করে রেখে দেবো, কালকে ঘুগনি করে নেব। মটরগুলো এত ভালো ছিল, এক ভাপেই সেদ্ধ হয়ে যায়। অনেক অনেক মটর থাকে সেদ্ধ হতে চায়নি, অনেক সময় লাগে। আজকে যে ডিম আলুর ঝোল করেছি। আজকে আবার ওই সকালের দিকে রোদ হয়েছিল তো, সেই জন্য ভাবছিলাম একটু এতে যাব, মানে ওই রথ হচ্ছিলো, রথের মেলা বসছে, কিছু কাপ টাপ দরকার আছে, ঘরে ওই কাজ হচ্ছে, বাড়ির কাজ হচ্ছে, আমাদের নতুন বাড়ি হচ্ছে, ওর জন্য কাপ টাপ দরকার ছিল। তো নিয়ে অনেকটা দূরে, মানে যেখানে থাকি যেই বাড়িতে, ও বাড়িতে থেকে অনেকটা দূরে বাড়ি হচ্ছে, নিয়ে যেতে আসতে তো কাপ অনেক ভাঙা হয়ে যায়, সেই জন্য কাপ কিছু প্রয়োজন ছিল। বলি একটু যাব, কিছু কেনাকাটা করে আনবো মেলা থেকে। তারপরে দেখি তো প্রচুর বৃষ্টি, আবার বিকালের দিক করে বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিলো। মা ছেলে দুজন মেলাতে গিয়ে কিছু জিনিস কেনাকাটা করে আনছে, খুব বেশি নয়, অল্প।
আর আমরা তো ডিমের ঝোল দিয়ে ভাত খাবো, সেই জন্য ওদের জন্য মাছ আমি তুলে রেখে দিয়েছিলাম আগের দিনের। মাছ মাখিয়ে ভাতটা দিয়েছি, খাচ্ছে। এ আবার একা খাবে, তারপরে খেয়ে বেশি হলে ওকে দিবে, খেতে গেলে খেদাবে। দুজনে একসঙ্গে মোটেই খাবে না। যে মেলাতে গিয়েছি, অনেক সময় ঘোরাঘুরি করেছি, আর ভিডিও করতে একদম খেয়াল ছিল না। লাস্টের দিকে মেলা থেকে বেরিয়ে চলে আসছি, একটা দোকানে এই যে কাপ কিনছিলাম আর একটু করে শ্যুট করছিলাম। প্রচুর দোকান বসছে মেলায়। কী কী কিনেছি তো দেখানো হয়নি, আপনাদের ঘরে গিয়ে দেখাবো। ভিডিও দেখতে দেখতে যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে 5টা কাপ নিয়েছি, আগের 5টা কাপ আছে আর 5টা কিনে নিয়েছি মিস্ত্রিদেরকে চা দেওয়ার জন্য। এই বোনের মেয়ে হয়েছে, ওর জন্য একটা এই যে টয় কিনেছি। আর এই যে ক্লিপগুলো, এই যে বড় ক্লিপগুলো, এগুলো জানিনি আগে 5টা 60 টাকা নিয়েছি, আর এটা নটা আছে, এটা 70 টাকা নিয়েছি। এগুলো দেখতেও ভালো লাগছে, সংখ্যায় বেশি আছে। আর একটা বাটার নাইফ নিয়েছি, ছাঁকনি নিয়েছি, এই ছোটো ছোটো কিউট কিউট দুটো চামচ নিয়েছি নুন তোলার জন্য। মেলাতে গিয়েছি, ঝুরি ভাজা জিলিপি না কিনলেই নয়। জিলিপিটা ঢেলে নিয়েছি, আর এই ঝুরি ভাজাটা।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।